সবাই নিবে, সবাই নিবে, সবাই নিবে।
ওসিকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা বলেছিলাম যেভাবে হোক যে এসপি এসপির নামে অভিযোগ আসছে, উনি ওখানে পুলিশ ফোর্স পাঠাইছিলেন আটটা পেট্রোল অথবা যেভাবে হোক, ওইগুলা গিয়ে ওখানে আমাদের যারা পাবলিক ছিল তাদের উপর ম্যাসাকার চালাইছে। এবং আমরা গতকাল পুরোটা রাত আমাদের কাছে হচ্ছে ইয়াতে হসপিটালে। এইটার ব্যাপারে আপনারা কোনো বিহিত করেন নাই, ও এসপির ব্যাপারে আপনারা কোনো ধরনের বিহিত করেন নাই। তৃতীয়ত হচ্ছে আমরা সরকারের কাছে একটা আবেদন জানাইছিলাম, পুলিশ সংস্কার এর যে আলাপ, গণ অভ্যুত্থানের আগের যে পুলিশ এবং গণ অভ্যুত্থানের পরের যে পুলিশ, এই দুটার ভিতর আমরা ফান্ডামেন্টাল কোনো তফাৎ দেখতেছি না। এটার ব্যাপারে কার্যকরী কোনো পদক্ষেপ এটা আপনাদের ধরেন ইস্যুতে নাই, এটা গভর্নমেন্টের ইস্যুতে।
অফিসে বসে কথা বলবো এবং আপনাদের সমস্যাগুলো, এটা কোনো পরিবেশ, এই পরিবেশে কথা বলা যায়? আপনারা কি এই পরিবেশে কথা বলতে চান? আমি আপনি আমি তো আপনাকে কথা বলতে দিচ্ছেন, আপনি
আমরা তো আপনাকে ওসি খুলছি
আচ্ছা, ওকে ওকে ওকে।
আপনার কথার সময় আমি তো কথা বলি নাই।
প্লিজ
আপনি যখন কথা বলছেন তখন আমি কথা বলি নাই। এখন আমি যখন কথা বলবো, আমি চাচ্ছিলাম যে আপনাদের সবার সাথে বসে সমস্যার গভীরে গিয়ে কি ঘটনা ঘটেছে সেটা আমি যেমন জানি সেটাও কথা বলার সুযোগ ছিল, আপনাদের পক্ষ থেকে কোনো বিষয় তাহলে সেটা আমি সেটা ছিল। আমি কি এরকম পরিবেশে এরকম কথা বলতে পারবো? পারবো না। পারবো কি?
আচ্ছা,
আমি একটু বলি, পারবো কি? এটা কি পরিবেশ? এটা হচ্ছে পাবলিক অফিস, এখানে সবাই আসে। আমি আপনাদের সকাল থেকে বারবার বলতেছি আপনারা আসেন, আপনারাও বারবার বিভিন্ন জন বিভিন্নভাবে বলছেন যে আপনারা এখানে আসবেন, আসছেন, আসার জন্য আমি বসে আছি। আপনারা আসছেন না, রাস্তা বন্ধ করে বসে আছেন, জনদুর্ভোগ বাড়াচ্ছেন। কিন্তু আপনার সাথে কথা তো অনেক আগে থেকে বারবার আমি চেষ্টা করছি যে আপনারা আসেন, আমার সাথে কথা বলেন, এবং আপনারা কথা বলার জন্য বারবার আমার সাথে যোগাযোগ করছেন। অসংখ্যবার আমার থেকে, এখান থেকে, ঢাকা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা কথা বলার আমরা চেষ্টা করছেন, কিন্তু আপনারা রাস্তা বন্ধ করে কথা বলা শুরু করেন। একেবারে রাস্তায় রাস্তায় এসে কথা বলতে বললো হতে হলো আমার।
এটা প্রবলেমটা
এখন ঠিক আছে, এখন কথা হচ্ছে যে আপনারা যাচ্ছেন ওসির বদলি, ওসির বদলি আমরা করব ইনশাল্লাহ করব, কিন্তু তার একটু আমাকে সময় দেন, আমাকে তো সময় লাগে। অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু নিয়ম নীতি আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বদলি করার জন্য আমার আমার কিছু নিয়ম নীতি আছে, আমি জন্য একটু সময় চাচ্ছিলাম যে ঠিক আছে আমি ওসি বদলি করবো।
ইরফানকে ডাকেন না।
তো একটা রিপোর্ট দেওয়া হইলো তাকে চেঞ্জ করতে, সেটাও তো একটা সময় লাগে।
না না, এখানে
কারণ আমি আমি বলি, আপনার আসুন।
ক্ষোভের জায়গাটা তৈরি হয়েছে ভিন্ন কারণে। এটা এই জিনিসটা যেভাবে আহত করা হয়েছে এটা খুবই মর্মান্তিক ভাবে। আমরা আমি নিজে সহজ আমি আমরা নিজেরাই গেছি।
আমি তো আমাকে আচ্ছা, এই জিনিসগুলো তো আমাকে তো আমায় আমি যেমন আমার এক পক্ষ জানি, আমি আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছিলাম সেটা তো এটা কি পরিবেশ, এই পরিবেশে আপনি বলতে পারবেন?
এখন আমাদের না না এই পরিবেশে আমরা কথা বলার জন্য চাই নাই।
আমি সেই পরিবেশটাই আমি চাচ্ছিলাম
এখানে ওরা আসছে আড়াইটার দিকে, না জুনিয়র আসছে, ওরা আড়াইটার দিকে আসছে।
ওনারা ছিল না, জুনিয়ররা আসছিল তো।
আসার পরে দীর্ঘক্ষণ ওরা অপেক্ষা করছে।
না। আমি তো আমি তো তার সাথে বারবার, আচ্ছা আমি যে কথাটা বারবার তাদেরকে ডাকছিলাম অফিসে, কারণটা কি? এই এই পরিবেশটা কথা বলা যায় না।
না এটা ওরা চাচ্ছিল না এখানে না, ওরা চাইছিল ওই অফিসের প্রাঙ্গণে কথা
আমি তো ওই
আপনারা তো এখানে আনাইলেন,
বলতে।
আমি তো অফিসে বারবার ডাকছি, বারবার আমি তো ওইখান থেকে বারবার তাদেরকে বলছি যে
আপনারাই তো এখানে আনাইলেন। আমরা লাস্টলি ওখানে আমি ওখানে রাখছি আপনাদেরকে।
না এখন ওই যে প্রথমবার ওরা অনেকক্ষণ অপেক্ষা করছে, তো ওরা সারা রাত ঘুমায় নাই।
আপনারা আসেন।
ওখানে অনেক আহতরাও আছে, ওখানকার আহতরাও এখানে আছে।
আমি তো সেই জিনিসটা জানতে চাই, তাদের পক্ষ থেকে তাদের কথা আমি শুনতে চাই।
তো
আমি কি করে শুনবো তাদের কথা তারা যদি আমার কাছে না আসে?
অবশ্যই অবশ্যই এখন শোনার জন্যই শোনার জন্য ওরা আড়াইটাই আসছে।
নো, নেভার,
আমি আমি তো আরেকটা থেকে বসে আছি,
না ওরা আড়াইটায় আসছে,
নো, আমরা সবাই এখানে উপস্থিত।
আমিও তো বসে আছি।
তখন নাকি
আমি চাচ্ছিলাম আমি চাচ্ছিলাম আমি এই জিনিসটা বলছি, আমিও চাচ্ছিলাম যে এই যে গ্রিভেন্সগুলো আছে আপনাদের কি বলতে চান, এই পরিবেশে তো বলা যায় না। আপনাদের সাথে কথা বলতাম, আপনাদের কি সমস্যার কথা সেটা শুনতাম, আমার দুই একটা কথা থাকলে সেটা বলতাম, এটাই তো বাস্তবতা, এটাই হওয়ার উচিত ছিল।
না না অবশ্যই
কিন্তু রাস্তা বন্ধ করে আমি রাস্তায় এসে আমি আমি তো কারো কথা কিছুই শুনতে পারবো না, আপনাদের সমস্যাগুলো শুনতে পারবো।
আমাদের ব্যাপার থেকে এটার ব্যাপারে রিয়াকশন হচ্ছে, আমাদের এই কার্যক্রমটা টোটালি রিয়াকশনারি। আপনারা অ্যাকশনটা দেখেন, গতকাল পটিয়ায় এত বড় একটা ঘটনা ঘটলো, এইটার ব্যাপারে আপনি এখনো পর্যন্ত কোনো এক্সিকিউটিভ অর্ডার আমাদেরকে জানান নাই যে কি।
আর এক্সিকিউটিভ অর্ডার আমি তো আমাকে তো না, আমি তো আমার পক্ষ থেকে আমার কিছু বক্তব্য ছিল, সেটা তো আমি বলার কোনো সুযোগ পাইলাম না, এবং আপনাদের কাছ থেকে বক্তব্য নেওয়ার আমার ইচ্ছা ছিল, সে সুযোগটা তো আমি পেলাম না। আপনারা সরাসরি চলে গেলেন এক জায়গায়, আমি আমি
না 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 প্রথমে এখানে বসে নাই ওরা, ওরা চাইছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, না তখন সাক্ষাৎ দেন নাই, এটা বলতে চাচ্ছি।
ওই ওই আমি তো বসে আছি। কে বলছে আমাকে? কে বলো কে বলুক যে আমাকে সাক্ষাৎ দেয়নি?
না ওরা ওরাই ও আপনি না আসেন নাই, এই কারণেই ওরা এখানে রাস্তায় আসছে।
আমি আমি লোক আমি উইথড্রর কথা বলা হচ্ছে, আমি কালকের মধ্যে, কালকে বারোটার মধ্যে আমি এর ব্যাপারে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি কালকে বারোটার মধ্যে দাঁড়ান, কালকে বারোটার মধ্যে আমি এর ব্যবস্থা নেব। অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম থাকে, নিয়ম নীতি মেনতে হয়, সব কিছু হুটহাট করে করা যায় না, নিয়ম নীতির মাধ্যমে করতে হয়। এতে সবার জন্য সুবিধাজনক হবে। আমি যদি ইনস্ট্যান্ট এই কাজটা করি, এটা কারোর জন্য ভালো হবে না, এটা কিন্তু কারোর জন্য ভালো হবে না। আমি বলেছি কারো বলতে বোঝার এখানে অনেক বিষয় আছে, এখানে আমার আমার অ্যাডমিনিস্ট্রেশনটা চলতে হবে, পাশাপাশি কারোর জন্য এটা সুখকর নয় যে ইনস্ট্যান্টলি আমি যে সিদ্ধান্ত দিব যে আমি ওসি প্রত্যাহার এই মুহূর্তে করলাম। আমি কালকে বারোটার মধ্যে ব্যবস্থা নেব এবং আশা করি আমার গৃহীত ব্যবস্থায় you all will be happy. ঠিক আছে, কি এভিডেন্স আছে আমরা দেখবো, আপনাদের সাথে কথা বলবো, দেখবো কোনো জায়গায় আপনাদের সাথে কোনো আমাদের গ্যাপ আছে কিনা, তারপর আমরা আসবো। কিন্তু কালকে বারোটার মধ্যে আপনারা যে এই দাবিটা করছেন, এই দাবিটা আমি ইনশাআল্লাহ পরিষ্কার। আপনারা এখন দয়া করে জনদুর্ভোগটা শেষ করে দেন প্লিজ, আর আমাকে আর কষ্ট দিয়ে বা সবাইকে কষ্ট দেন।
এই জনবর।